তো সবাকে দণ্ডবত বন্ধু, আশা করং সবাই ভালো আছেন। তো সবাকে বড়দিনের শুভেচ্ছা জানাং। তো আমার কুমারগ্রামত <coughs> বড়দিনের উপলক্ষে যে মেলাটা হয়, তো মেলাটা চালু আছে। তো অবশ্যই সবাই মিলে আইসেন। আর মেলাত কি কি আকর্ষণীয় জিনিস আসছে, তো অবশ্যই তোমাক দেখাইম। তো মোর ভিডিও দেখতে থাকো তোমরা, ঠিক আছে? তো মুই আসি গেলুম ওই কুমারগ্রামত, যেটা মেলাটা হয়। দেখো আকর্ষণীয় জিনিস তোমার কি কি আছে, দেখতে থাকো। তো চলো ঢুকা যাক মেলা বাড়ি, কি কি আছে দেখি। তো প্রথমে মেলা কিছু দোকান আসে, যেহেতু সকালে আসুং, দোকানগুলা তো দেখাবা পারিম না তোমাক, তো দেখতে থাকো। আর অবশ্যই আইসেন মেলা বাড়ি, সকায় ঘুরবি। তো দেখতে থাকো, প্রোগ্রামও আছে ভালো ভালো শুনলুম। চলো, আর ভিডিওটা শেয়ার করি দেন। এই যে মা কালী রেস্টুরেন্ট চাট হাউস, সকায় চাট খাবেন, কোনো চাপ নাই, সুন্দরভাবে চলো। বড় সড়ো জায়গাত মেলা হবা হচ্ছে। আর মেলা হওয়া মানে কিন্তু আশেপাশে লোকের আর কি পয়সার বাস আর কি, মানে যা আছে সব লুটি পুটি নিবে। তো সার্কাসও আসে, কিন্তু সার্কাসটা ভালোভাবে ক্লিয়ার করে নাই এলা, মানে কিছু লাগায় নাই। তো ওইটাই ওদি আছে, ওদি নৌকা আছে, ওই যে দেখা যাবা হচ্ছে যেটা, ওইটা হচ্ছে নৌকা। আর বাচ্চাগিলার জন্য খেলা ঠেলার জিনিস আছে মেলা। জল আছে, জলত গাড়ি চালাবা পারবে। এই যে এটা কমপ্লিট দেয় নাই। নৌকা আছে, রেল আছে, অনেক কিছু আছে। তো আইসেন অবশ্যই, দেখো কত সুন্দর সুন্দর জিনিস। আর নাগরদোলাত কায় কায় চড়বেন, নাগরদোলাও খুব ভালো জিনিস। তারপরে দিয়ে আছে ওই যে মাথা ঘুরানি একটা, খুন্দুর মুন্দুর। তো অবশ্যই এগুলা আকর্ষণীয় আছে। তো অবশ্যই আইসেন রাতি করি সকায় মেলা বাড়ি ঘুরমু। এই যে মাথা ঘুরানি, কি হয় না হোক নাই, কিন্তু মাথা ঘুরানি হবে।